গিয়ে ক্যাপিচুলেট করতে পারি, আমার পাস্ট জীবনকে ক্যাপিচুলেট করতে পারি, এটাকে আমার কিভাবে সংশোধন করব সেটার দৃঢ় সংকল্প করতে পারি, এবং সেটা নিয়ে যখন ফেরত আসবো তখন মনে হয় সেই হজটা পরিপূর্ণ হওয়ার সম্ভাবনা। হজটা আর একটা জিনিস আছে যে বাইতুল্লাহ শরীফকে আল্লাহ পাক বলছেন যে এটা আমার ঘর, আল্লাহ পাক দাওয়াত দিচ্ছেন, আছে প্রদক্ষিণ করার জন্য আসবে। বাংলাদেশের প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী আপনাকে দাওয়াত দেয় যে ঈদের সময় তো দাওয়াতপত্র পাওয়া যায়, সেই দাওয়াতপত্রগুলি যদি বিশ্লেষিত হয়, আপনি যদি জানেন প্রত্যেকটা দাওয়াতিকে বিশ্লেষণ করে দেখা হবে সে আসলো কি আসলো না, মনে হয় সবাই যাবে। যদি কেউ বাদ দেয়, কেউ যদি না যায়, তাহলে কি প্রকাশ পায়? প্রকাশ পায় আমি প্রধানমন্ত্রীকে অবজ্ঞা করছি, অশ্রদ্ধা করছি, অসম্মান করছি, আমি তাকে করছি না, এই ধরনের জিনিসটাই প্রকাশ পায়। কাজে হজে যার যদি কখনো সামর্থ্য হয়ে যায়, আমার মনে হয় ইমিডিয়েট চলে যাওয়া উচিত। এবং হজটা মনে হয় একটা মক টেস্ট, পরকালের মক টেস্টের মতো, মানে আমার প্রস্তুতি পরীক্ষার মতো যদি করা যায়, মনে হয় হজটা খুব ভালো হবে। যদি এটা খুবই সময় অনেক কিছু আসে, সেই জিনিসগুলা। আরো একটা জিনিস আল্লাহ পাক মানুষের ভেতরে দিয়েছেন, এটা একটা আশ্চর্যজনক জিনিস। মানুষের অন্তর একদম অন্তরস্থ আত্মা থেকে যে কথাগুলি আসে, সেই কথাগুলি কিন্তু আল্লাহ পাকের কথার কাছাকাছি। কয়েকটা এক্সাম্পল বলি। অনেক সময় আপনারা দাওয়াত করে খাওয়ান, অনেক পদের তরকারি রান্না করেন, যদি যিনি খাচ্ছেন তিনি একটা বললেন যে এই তরকারিটা ভালো লাগছে, তখন তো আপনি কি করেন, ওই তরকারিটা আরেকটু বাড়িয়ে দেন, তার দিয়ে দেন।